আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালোই আছি। আমি ফারজানা, নতুন দিনে নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে বরাবরের মতো আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। ভিডিওটা আমি গতকাল রাত থেকে স্টার্ট করেছি। গতকাল রাতে কিছুটা বাজার নিয়ে এসেছিল সামিউলের বাবা, সেটা আর কি গুছিয়ে নিচ্ছিলাম। তো আপনাদের রোজার আগে দেখিয়েছিলাম আমি আলু এনেছিলাম অনেক, সেইগুলা কিন্তু এতদিন খালাম, খেয়ে যে এখন শেষ হয়ে গিয়েছে। আবারও অল্প কিছু আনতে বলেছি, আলু নিয়ে এসেছে। এখানে শশা আনতে বলেছিলাম, শশার নাকি অনেক দাম, এই জন্য দেখেন দুইটা শশা এনেছে। আর এইদিকে বেসন ফুরিয়ে গিয়েছিল, বেসন এনেছে। আর ছোলাটা ফুরিয়ে গেছে, এই জন্য ছোলাটাও আনলো। আর এইদিকে কলা এনেছে। তো সেই বাজারগুলাই একটু ঢেলে নিচ্ছিলাম। তো শশা দুইটা আমি আর কি রেখে দিব ফ্রিজে, এই জন্য আবারও পলিব্যাগে উঠিয়ে রাখলাম। আর সবগুলো এই যে এখান থেকে গুছিয়ে নিব। তো এ পর্যায়ে এসে আমার আপু ভাইয়াদের বলছি, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওটা যদি কোথাও কোনো অংশ ভালো লাগে ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে চলে যাবে, সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আর এই দিকে এই যে ছোলা ভিজিয়ে নিলাম, যেহেতু ছোলাটা আর কি শেষ হয়ে গেছে, এই জন্য আমি আবারও ভিজিয়ে রাখলাম রাত্রে, সকালে আর কি সিদ্ধ করে নিব এই জন্য। আর এইদিকে আমি বিকালে তার আর কি গতকাল বিকালের দিকে আমি এখানে রসুন আর আদা কিছুটা ছিলে নিয়েছিলাম। তো আমি সব কিছুই কিন্তু রোজার আগে বেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম ডিপে, তো সব শেষ হয়ে গেছে, মানে জিরাটা আছে আর রসুন আর আদা শেষ হয়ে গেছে। তো ভাবলাম এইগুলাও একটু আর কি আবারও করে রাখি ডিপে, কারণ সামনে তো ঈদ আসছে, ঈদেও আমার লাগবে, যেহেতু ঈদে বাড়ি যাওয়া হচ্ছে না, এখানেই থাকতে হবে। তো এতটুকু আদায় আর কি হয়ে যাবে, আর রসুনটাতেও হয়ে যাবে। রোজা যেহেতু প্রায় শেষ, দেখতে দেখতে শেষ হয়ে গেল, আর তেমন লাগবে না। তো এটাই আমার ঈদেও হয়ে যাবে। তো সব আমি একটু কোটাকাটা করে নিচ্ছিলাম, কুটে নিয়ে আমি ব্লেন্ড করে নেব, ব্লেন্ড করে আর কি ফ্রিজে বক্সে করে রেখে দিব। তো আপুরা আপনারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, লাইকের সংখ্যা কিন্তু একেবারেই কম। আর কালকে কিন্তু আমি তেমন কারোর ভিডিও দেখতে পারিনি, যেটা সত্যি কথা, কারণ কালকে 27শে আর কি রাত ছিল, নামাজ কালাম পড়েছি, এই জন্য কিন্তু ফোনটা একেবারেই কালকে তেমন দেখা হয়নি। দিনের বেলা কিছুটা কারোর কারোর আর কি ভিডিও দেখেছি, আর বাকিগুলা দেখতে পারিনি, এজন্য আমি দুঃখিত। অবশ্যই আপনাদের ভিডিওগুলো আমি দেখে দিব, কমেন্ট দেখে দেখে আপনাদের ভিডিওতে চলে যাব, দেখে আপনাদের ভিডিও দেখে কমেন্ট করে আসব।
তো এই যে আমি এখন এই যে বেসনগুলা ঢেলে নিচ্ছিলাম, বেসন নিয়ে এসেছে, এই যে আমি এরকম একটা পটে রেখে দিয়েছিলাম। তো এইভাবে রেখে দিই, দেখা যাচ্ছে বানানোর সময় কিন্তু ঝামেলা হয় না, একটা নির্দিষ্ট একটা জায়গায় আর কি রেখে দিলে বানানোর সময় দেখা যাচ্ছে এখান থেকেই নিয়ে রান্না করা হয় আর কি, রান্না করা যায়, কোনো ঝামেলা হয় না। বক্সটা আমার এই যে বক্সে করে রেখে দিয়েছি, ফুরিয়ে গেছিলো, আবারও এনে নিলাম, নিয়ে ভালো করে গুছিয়ে রাখলাম। তো এইদিকে সব কাজ সেরে রাত্রে আমি কিন্তু রাত্রে এই কাজগুলো করে রেখেছি যাতে আমার সকালে কোনো ঝামেলা না হয়। আর এইদিকে এই যে আমি আদাটা ব্লেন্ড করে নিয়েছি, এদিকে রসুনটাও ব্লেন্ড করে নিয়েছি, নিয়ে এই যে ছোট্ট করে একটা বক্সে রেখে দিচ্ছি। তো টুকটাক এইগুলাই চলে যাবে অনেক দিন, তো ফ্রিজে রেখে দিব আর কি। সব কাজগুলোই আর কি ফেলে রাখিনি, রাত্রে সব করে নিয়েছি, একটু কষ্ট হলেও কিন্তু আমি এটা নামাজের আগে আর কি সব কিছু করে নিয়েছিলাম। পরে এই যে পরের দিন একটু রান্নার কাজ করে নিলাম, সেটাই শেয়ার করছি। এই যে এখানে একটু শাক ভাজি করে নিব, কলমি শাক এনেছিল সামিউলের বাবা, তো সেই শাকগুলা ভাজি করে নিব। আর দেখা যাচ্ছে একটা তরকারি রান্না করে নিব। তো টুকটাক দেখা যাচ্ছে তরকারি আনতে বললে কিন্তু অনেকটাই বেশি নিয়ে আসে সামিউলের বাবা, দেখা যাচ্ছে তরকারি কিন্তু থেকেই যায়, প্রতিদিন দেখা যাচ্ছে ঘুরে ফিরে একই তরকারি রান্না করা লাগে, কি আর করব। যাই রান্না করি টুকটাক বাসায় টুকটাক কাজ করি, যা সেইগুলাই শেয়ার করি, যে আলাদা কোনো কিছু শেয়ার করব সেটাও তো করতে পারি না। দেখি তো আমার আপুরা কত সুন্দর সুন্দর অনেক কিছুই শেয়ার করে, অনেক জিনিসই শেয়ার করে। তো বাসার অনেক কাজই করে নিয়েছি, যেহেতু ঈদে বাড়িতে যাব না, রান্নাঘর ক্লিন করে নিয়েছি, তারপরে ঘরে ঝুল ভেঙে নিয়েছি, তারপরে অনেক কাজই কাঁচাকুচার কাজ সবই আমার কমপ্লিট হয়ে গেছে। কিন্তু ওইভাবে কিন্তু আমি শেয়ার করতে পারিনি, কারণ সব সময় ওইভাবে কিন্তু শেয়ারও করা যায় না, দেখা যাচ্ছে তাড়াহুড়া করেই সব করে নিয়েছি, এজন্য খুব ভালোভাবে কিন্তু শেয়ার করা হয়নি। টুকটাক যতটুকু পারি সেটাই শেয়ার করি যতটা সম্ভব হয়। আর অনেক সময় দেখা যাচ্ছে ভিডিও কিন্তু করা হয় না, করতেও অনেক সময় ইচ্ছা করে না, আবার দেখা যাচ্ছে ইচ্ছা থাকলে অনেক সময় হয় না করা। এই মিলিয়ে আর কি যতটুক করেছি যতটুক পেরেছি এই টুকটাক এই শেয়ার করি। একটু রান্নাবান্নার কাজটাই আমি একটু বেশি শেয়ার করি, কারণ করার ভিতরে এইগুলাই একটু করা হয়, কারণ বাসা বাড়ি থাকি, খুব বেশি জিনিস নাই যে আদার সাইডে কিছু দেখাবো বা অনেক কিছু শেয়ার করব। আপুরা তো দেখি কত সুন্দর সুন্দর জিনিস শেয়ার করে। আর ভিডিও করতে গেলে আমার একটা সমস্যা হয় কি, যে ভিডিও করতে করতে অর্ধেক পথে এসে কি বলতে যাচ্ছি কি বলবো ভুলে যাই, এই সমস্যাটা হয়, কথাই যেন বলতে পারি না, এমন হয় এক কথাও বারবার বলে ফেলি। তো প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর কোথাও কাজে কর্মে কোনো কিছুতে যদি ভুল হয় সেটাও ক্ষমা দৃষ্টিতে দেখবেন, একটু কষ্ট করে দেখে নেবেন। ভয়েসটা কিন্তু আমি এই যে ছাড়ার কিছুক্ষণ আগেই দিয়েছি, কারণ আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, রাত্রে নামাজ পড়েছি, পড়ে দেখা যাচ্ছে দেরি হয়ে গেছে ঘুম থেকে একটু উঠতে।
তো এই যে কথা বলতে বলতে আমার শাকটাও রান্না করা হয়ে গেছে। আর এইদিকে সামিলের বাবাকে পটল আর কি এনেছিল, বাজার আনতে বলেছিলাম, পটল এনেছিল আগের দিন, তো সেটা ফ্রিজে ছিল, তো সেটা একটু রান্না করে নিচ্ছিলাম। তো ভালোভাবে কষিয়ে এই যে ফ্রোজেন টমেটো ছিল 2 পিস দিয়ে দিলাম। আমার টমেটো কিন্তু শেষ, ফ্রোজেন করা টমেটো ছিল, অনেক টমেটো ফ্রোজেন করে রেখেছিলাম রোজার আগে, তো আপনাদের সঙ্গে সেইগুলো শেয়ার করেছিলাম, সেইগুলা কিন্তু আমার শেষ হয়ে গেছে। আর 2 পিসই ছিল, সেটাই আর কি দিয়ে আজকে রান্না করলাম। আবারও দেখি পারলে কিনে ফ্রোজেন করে রাখবো, কারণ টমেটো কিন্তু আমার অনেক ভালো লাগে, টমেটো ছাড়া কিন্তু খেতে ইচ্ছা করে না তরকারি, এমনটা লাগে। তো এই যে আমার তরকারিটাও রান্না হয়ে গেল। তো খুব বেশি ভিডিও দিই না, বড় ছোট্ট ছোট্ট ভিডিও দিই আর কি। সবাই কিন্তু ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না, ছোট্ট একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর কেমন হয়েছে আমার ভিডিওটা সবাই কিন্তু জানাবেন, আর যদি ভালো লাগে আমার ভিডিওটা জুড়েই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।